এখানে দুইটা ভিডিও চলতেছে দেখেন পাশাপাশি। তো দুইটা একই ভিডিও, একটা হলো এডিটের আগে এবং একটা হলো এডিটের পরে। তো আপনারা দেখতে পারতেছেন কত সুন্দরভাবে এডিটিং করা হয়েছে। তো এভাবে আপনারাও চাইলে আপনাদের নর্মাল ফোন থেকে এমন প্রফেশনাল মানের ভিডিও তৈরি করে নিতে পারেন। তো প্রথমে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা আমরা করে নেব। নেওয়ার পর আমরা চলে যাব গুগল ফটোস। যাদের কাছে নেই তারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো গুগল ফটোস ফটোসে আসার পর আমরা যে ভিডিওটা করছি সেই ভিডিওটা আমরা এখানে সিলেক্ট করে নেব। সে ভিডিওটা নেওয়ার পর দেখেন এখানে একটা অপশন আছে, এডিটস নামে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এখানে দেখেন এস্টাবলিশ নামে একটা অপশন আছে। তো আমরা এই যে সাইডে আমরা এটা ক্লিক করব। করার পর আমরা এখানে একটু ওয়েট করব। তো এখন একটু ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এখানে শেকি ভাবটা কিন্তু চলে গেছে, যে কাঁপাকাঁপি করতো সেটা কিন্তু এখন নাই বর্তমান। তো এখানে তারপর আমরা একটু এদিকে স্ক্রল করে যদি চলে আসি, নিচে অ্যাডজাস্টে চলে আসি। আসার পর আমরা এখান থেকে অ্যাডজাস্ট করে নিব ভিডিওটাকে। ভিডিওর সব কিছু আমরা অ্যাডজাস্ট করে নিব। আপনাদের যেইটা যখন যেটা লাগবে কম বেশি আপনারা করে নেবেন, যেটা সুন্দর হবে আপনারা ওইটা দিবেন। এগুলো কম বেশি করে আপনারা দেখে নেবেন। নেয়ার পর আপনারা এখান থেকে এটাকে একটু বাড়িয়ে দেবেন, তাহলে কোয়ালিটিটা অনেক ভালো আসবে। হান্ড্রেড করে দিলাম। তো আপনারা আপনাদের মতো করে করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে ডান করে দেব। তো এখন ভিডিওটা দেখেন। তো এখন এখান থেকে আমরা সেভ সেভ কপি নামে অপশন আছে, এখানে ক্লিক করব। তো এখন আমাদের ভিডিওটা সেভ হয়ে গেছে। তো এখন ভিডিওটা দেখতে পারতেছেন আপনারা, অনেক সুন্দর লাগতেছে। তো এইভাবে আপনারা নর্মাল ফোন থেকে অনেক সুন্দরভাবে ভিডিও করতে পারবেন।